প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওটি হচ্ছে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির স্টিল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখছেন, এই চুলাটি লাকড়ি দেওয়ার জন্য কত সুন্দরভাবে একটি মুখ আছে। আপনারা চাইলে লাকড়ি দিয়ে মুখটি আটকেও রাখতে পারবেন এবং চাইলে খুলেও রাখতে পারবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে ভিতরে বানার। এই বানারের মধ্যে দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। এই চুলাটির গুণ, দুই থেকে তিন টুকরা লাকড়ি দিলেই খুব সুন্দরভাবে আগুন জ্বলবে, কোনো রকম কালি বা ধোয়া হবে না। এই চুলাটি জ্বালানোর জন্য ছোট্ট একটি এক্সজস্ট ফ্যান আছে। এই ফ্যানটি ব্যাটারি অথবা চার্জারের সাহায্যে চালাতে হবে। কারেন্ট থাকলে চার্জার দিয়ে রান্না করতে পারবেন, আর রান্না অবস্থায় কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে রান্নাটা সেরে নিতে পারবেন। এই যে দেখছেন, আগুন নিয়ন্ত্রণের জন্য ছোট্ট একটি রেগুলেটর আছে। এই রেগুলেটরের সাহায্যে সুন্দরভাবে আগুন কমাতে এবং বাড়াতে পারবেন। আর লাকড়ি মাঝে মাঝে এক থেকে দুই টুকরা লাকড়ি এই মুখ দিয়ে খুব সহজেই দিতে পারবেন। এই চুলাগুলো যারা অর্ডার করতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাই।